নমস্কার, Ritam বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ, আর চোখ রাখবো খবরে। পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। শুক্রবার সকালে তৃণমূলের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী মানিকতলা কেন্দ্রে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তিকে প্রার্থী করা হয়েছে। রায়গঞ্জে প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ কেন্দ্রের প্রার্থী হচ্ছেন মুকুটমণি অধিকারী, আর বাগদা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। প্রবল বৃষ্টিতে ধসের জেরে আবারও বিপর্যস্ত উত্তর সিকিম। পরিস্থিতি এতটাই খারাপ যে গোটা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। পর্যটনের জন্য বিখ্যাত লাচুং, লাচেন সহ বহু এলাকার বহু পর্যটকের আটকে পড়ার খবর মিলেছে। বিপর্যয় ইতিমধ্যে প্রাণ কেড়েছে 6 জনের। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত ডুয়ার্সের জনজীবন। বৃহস্পতিবার রাত থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলায়। শুক্রবার সকাল থেকেও প্রবল বৃষ্টি শুরু হয়েছে। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে বৃষ্টি হচ্ছে 140.20 মিলিমিটার। বৃষ্টির কারণে রাস্তায় পথচলতি মানুষের সংখ্যা কম। বৃষ্টির জেরে তোরসা, কালজানি সহ বিভিন্ন নদীতে বাড়ছে জলস্তর। রাজভবনে ঢুকতে পারেননি, আর সেটাকে হাতিয়ার করে এবার হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা শুভেন্দু অধিকারী। শুক্রবার সকালে শুভেন্দু অধিকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দৃষ্টি আকর্ষণ করলে বিচারপতি মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বলে জানা গেছে। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার পার্টি অফিসে অগ্নিকাণ্ড। শুক্রবার সকালে পার্টি অফিস থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। খবর যায় দমকলে। দমকলের একটি ইঞ্জিন বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মহারাষ্ট্রের পুনেতে আগুন লাগলো একটি বেসরকারি বাসে। শুক্রবার পুনের নাসিক ফাটার কাছে একটি বেসরকারি বাসে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে গোটা বাসটি আগুনের গ্রাসে চলে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। খবর পাওয়ার পর ঘটনাস্থলে আসে দমকল। দীর্ঘ চেষ্টার পর আগুন আয়ত্তে এসেছে। ফের সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেল এক পর্যটক। দীঘায় তলিয়ে গেল 15 বছরের এক স্কুল ছাত্র। মধ্যমগ্রামের বাসিন্দা ওই ছাত্র শুক্রবার সকালে স্নান করতে নেমেছিল সমুদ্রে। উত্তাল ঢেউয়ের সঙ্গে পাল্লা দিতে পারেনি সে। নিখোঁজ ছাত্রের নাম শুভজিৎ দে। তার সঙ্গে ছিল তার ভাইও, তবে তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। রাজডাঙ্গার কাছে অ্যাক্রোপলিস শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা গিয়েছে ঘটনার সময় বহু মানুষ ছিলেন ওই মলের ভিতরে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে দমকলের 15টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে দমকল কর্মীরা। পার্থ চট্টোপাধ্যায়ের আরো বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়োগ দুর্নীতি মামলা সূত্র ধরে কলকাতার পাটুলি সহ বেশ কয়েকটি জায়গা থেকে তার জমি বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর ইডি সূত্রে। লোকসভার অধ্যক্ষ পদের জন্য বিজেপি যাকে মনোনীত করবে তাকেই জেডিইউ সমর্থন করবে। শুক্রবার এই কথা বললেন জেডিইউ মুখপাত্র কে সি ত্যাগী। ইটালিতে হচ্ছে জি৭ সামিট। বৃহস্পতিবার রাতে সেখানে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেখানে দেখা গেল এক অন্য দৃশ্য। জি৭ এর সকল অতিথিদের হাত জোড় করে নমস্তে বলে স্বাগত জানাতে দেখা গেল ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে। জানিয়ে নেট মাধ্যমে শোরগোল পড়ে গিয়েছে।
এশিয়ান মহিলা চ্যাম্পিয়ন্স লিগ আগস্টে শুরু হচ্ছে। শুক্রবার এই ঘোষণা শুরু করেছে এশিয়ান ফুটবল কনফেডারেশন। জাপানের বর্তমান এশিয়ান মহিলা ক্লাব চ্যাম্পিয়নশিপ বিজয়ী উরাওয়া রেড ডায়মন্ডস লেডিস সহ মহাদেশের 22টি দেশের একটি করে ক্লাব প্রতিযোগিতায় খেলবে। শুক্রবার 17তম ইউরোপের ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর ইউরো চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে জার্মানি ও স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে। 10টি ভেন্যুতে খেলা হবে, খেলবে 24টি দেশ। বিশ্বকাপে প্রথম জয় পেল ইংল্যান্ড। ওমানকে মাত্র 47 রানে অল আউট করে মাত্র 19 বল খেলে জয় তুলে নিয়েছে তারা। বৃহস্পতিবার রাত্রে বিশ্বকাপের বি গ্রুপের ম্যাচে 101 বল হাতে রেখে ওমানের বিরুদ্ধে 8 উইকেটের বড় জয় পেল ইংল্যান্ড। 2020 সালের 14 জুন বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতকে তার মুম্বাইয়ের ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায়। সুশান্ত টিভি সিরিয়াল দিয়ে তার অভিনয় জীবন শুরু করেছিলেন। পরে তিনি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন। MS Dhoni the untold story, Chhichhore, Dil Bechara এবং পিকের মতো একাধিক ছবিতে কাজ করেছিল সুশান্ত। তার প্রথম ছবি কাই পোচে এবং তার শেষ ছবি ছিল দিল বেচারা। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।